আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে?
জি জি।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমার অনেক দিন ধরে হুজুর, আমার অনেক দিন ধরে একটা প্রশ্ন ছিল যে মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে বা নিজে থেকে আত্মহত্যা করে, সে কি মালাকুল মাউতকে দেখতে পায়?
দেখুন, মালাকুল মউতকে দেখতে পায় কি পায় না, এ কথা তো কোনো হাদিসে জিক্র করার নাই। তবে মালাকুল মউত আসে, মালাকুল মউত আসে এবং মালাকুল মউত তার রূহকে নিয়ে যায়। সে প্রাকৃতিকভাবে মৃত্যুবরণ করে কিংবা আত্মহত্যা করে কিংবা অ্যাক্সিডেন্ট হয়ে মরে, অ্যাক্সিডেন্ট হয়ে মরে। হ্যাঁ, সবারই কাছে মালাকুল মউত অর্থাৎ মউতের ফেরেশতা আসেন এবং তার রূহকে নিয়ে যান। যতক্ষণ পর্যন্ত মালাকুল মউত না আসবেন ততক্ষণ পর্যন্ত গাড়ির চাকার তলে পড়ে থাকলেও আর রূহ বের হবে না।